এবং সকাল সকাল মসজিদে এসে আপনি কি করবেন? আপনি যত পারেন নামাজ পড়বেন, যত পারেন কি করবেন? নামাজ পড়বেন। অনেক ব্যক্তি আছে, এই কথা আমি বহুদিন বলতেছি, যে জুমার দিন মসজিদে এসে নামাজ একটু বেশি পড়ে। কি পড়ে? দুখলুল মসজিদ পড়ে 2 রাকাত, তাহিয়াতুল ওযু পড়ে 2 রাকাত, পড়ে না? এটা জুমার দিনের নামাজ না তো। আপনি জুমার দিনে তাহিয়াতুল ওযু পড়বেন, জুমার দিনে শুধু দুখলুল মসজিদ পড়বেন, এটা তো জুমার দিনের নামাজ না। মসজিদে ঢুকলে মাকরু ওয়াক্ত না হইলে মসজিদে ঢুকে 2 রাকাত নামাজ পড়তে হয়। এর নাম দখলুল মসজিদ, মানে মসজিদে ঢোকার পরে আপনার নামাজ পড়বেন। মাকরু ওয়াক্ত না হইলে মসজিদে ঢুকে আগে কি করবেন? আগে গল্প গুজব না, আগে আপনার কি 2 রাকাত নামাজ পড়েন, এরপরে গল্প গুজব, মানুষের সাথে দুইটা ভালো কথা বলেন, কোরআন তেলাওয়াত করেন, জিকির করেন, দোয়া করেন। কিন্তু আমরা এটা বানায় নিছি শুধু জুমার দিনে, এটা শুধু জুমার দিনের নামাজ না। তাহিয়াতুল ওযু, এটা ওযুর পরে পড়তে হয়। আপনি যখন ওযু করবেন, বাসাতে পড়বেন, মসজিদে এসে ওযু করছেন মসজিদে পড়বেন। কিন্তু আমরা ওযু করি বাসায়, তাহিয়াতুল ওযু এসে পড়ি কোথায়? মসজিদে। ধরে নিলাম এটাও হবে, হবে যে তা না হবে, কিন্তু ওযুর পরেই কি করতে হয়? তাহিয়াতুল ওযু পড়তে হয়। তা আপনি কি জুমার দিন ছাড়া ওযু করেন না? জুমার ওয়াক্ত ছাড়া 5 ওয়াক্তে তো ওযু করতে হয়, 7 দিনই তো ওযু করতে হয়। তাহলে আমরা শুধু জুমার দিন এসে ওযুর পরে নামাজ পড়ি। এই নামাজটা কি প্রত্যেক দিন? মাকরু ওয়াক্ত যদি না থাকে, আপনি ওযুর পরে দুই রাকাত, 4 রাকাত, আপনি আরও বেশি যদি মনে চায় তাহিয়াতুল ওযুর নামাজ পড়বেন। তাহিয়াতুল ওযুর নামাজ শুধু 2 রাকাত তা না, আপনি আরও বেশি পড়তে পারেন। মসজিদে জুমার দিন আসলেন, যেহেতু হাদিসে আসছে সকাল সকাল আসার কথা, আজান দিলে মসজিদে আসবে জুমার নামাজে, এটা হলো জুমায় আসার সর্বশেষ সীমা। কারণ আজান দিলে মসজিদে আসতে হবে আমরা মনে করি, কিন্তু আজান দিলে দুনিয়ার আর কোনো কাজকর্ম করা যাবে না, মানে একবারে শেষ, লাস্ট টাইম দুনিয়ার কাজকর্মে, সেটা কি? আজান। কিন্তু আল্লাহ মুমিনদেরকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে আগে আগে আসতে বলেছেন। আজানের জন্য, আজান কখন হবে ওইটা না, আগে আগে মসজিদে আসো। আজান লাস্ট সীমা। অনেকের বিপদ আছে, একটা কাজ বেঁধে গেছে, বিভিন্ন কিছু, লাস্ট সীমা হলো আজান। আজান হয়ে গেছে, ওয়াইদা নুদিয়ানি সলাতি মিয়াউমিল জুমাআতি ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই।